আল্লাহ তাআলা মরহুম অধ্যাপক সিরাজুল হককে জান্নাত নসিব করুক। অধ্যাপক সিরাজুল হক একজন বহু ভাষাবিদ, একজন সাহিত্যিক। তাকে নিয়ে গতকাল আমার একটা লেখা প্রকাশিত হয়েছে। লেখাটা প্রকাশ করতে গিয়ে আমি যে পড়াশোনা করেছি, তো তখন আমি জানতে পেরেছি, আমি যা কল্পনা করেছি তাকে নিয়ে, তিনি তার চেয়ে অনেক বেশি। তো তাকে আমি সরাসরি দেখিনি। ডক্টর তারিক জিয়াউর রহমান স্যারের কাছ থেকে আমি যতটুকু শুনেছি, স্যার আমাকে তার লেখা, তার বাবার লেখা কবিতার বই দিয়েছে। তার বই কবিতা আমি পড়ে তিনি কি মেসেজ দিতে চেয়েছেন সেগুলো উপলব্ধি করে আমি তাকে নিয়ে একটা কবিতা লিখেছি। কবিতাটা এখন পাঠ করছি। বহুমুখী প্রতিভার অধিকারী অধ্যাপক সিরাজুল হক জ্ঞান পূজারী, লেখাপড়াই যার নেশা, যাকে দেখলে দূর হয় নিরাশা, নির্যাতিত আর নিপীড়িত মানুষের ব্যথা যার কবিতার মূল কথা, ন্যায় নীতি ও অন্যায়ের প্রতিবাদে শক্তিশালী বজ্রকণ্ঠ হয়ে বাজে, ইসলামের সৌন্দর্য ও শান্তির বাণী যার কথা ও কবিতার কাহিনী, বহু ভাষাবিদ ও জ্ঞান সাধক হয়ে কাজ করেছেন নিবৃত্ত অন্তরালে। তার বহতা নদী, ড্যাফোডিল ও বৃষ্টি ঝড়ের আকাশে সাতটি ছড়ার সিতারা জ্বলছে আলো হয়ে। ধন্যবাদ।